আজকে আবারও নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা নাম হচ্ছে চদর বদর কেক। এই চদর বদর কেক এর জন্যই বললাম, মানে কেকটা না কোনো মেজারমেন্ট করে কোনো কিছু করেছি, না কোনো মন থেকে কিছু করেছি। রোজার মাস, ইফতার বানানোর ঝামেলা, রান্নার ঝামেলা, তার পাশাপাশি যদি বাচ্চারা বলে আম্মু কেক বানিয়ে দাও, তখন কি করতে মন চায় বলেন? তো আমিও, তোরাও যেরকম চেয়েছিস আমিও সেরকম করেছি। মানে আমিও মানে মন থেকে ওই যে বলে না যে একদম মেজারমেন্ট কাপ দিয়ে মেজারমেন্ট করে সব কিছু মেপে মেপে করা, ওইভাবে কোনো কিছুই করিনি। জাস্ট মানে তাড়াহুড়ো করে যেভাবে পারা যায় সেভাবে করে কোনো রকম ওদের কাপ কেক বানিয়ে দিয়েছি। তো এখানে আমি 4টা ডিম নিয়েছি। আর মেজারমেন্ট কাপের দিয়ে চিনিটা এর জন্যই নেওয়া, চিনিটা মেজারমেন্ট কাপ দিয়ে না মেপে নিলে দেখা যায় সেটা ঠিক মতো হয় না। আর এই ভ্যানিলা এসেন্সটা অনেক সময় ভালো পড়ে, অনেক সময় খারাপ পড়ে। অনেক সময় দেখা যায় ওষুধের মতো একটা রিয়াকশন করে, গ্যাস আসে। আবার অনেক সময় দেখা যায় না, ভ্যানিলা এসেন্সটা ঠিক আছে। তো আমার এই ভ্যানিলা এসেন্সটা মোটামুটি ভালো, কিন্তু আমি এই এসেন্সটা ইউজ করি না। আমি খোলা যে ডিব্বায় পাওয়া যায় সেই ভ্যানিলা এসেন্সটা ইউজ করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এই ডিমটা আর ভ্যানিলা এসেন্স, চিনি মানে তেল একসাথে মিক্স করে আমি এটা ব্লেন্ডার করে নেব। তবে এই যে হাতের মিক্সার চেয়ে এই ব্লেন্ডারে করাটার যে কতটা সুবিধা, হাতেও আমি অনেক সময় কেক বানিয়ে দেখেছি, কাঁটা চামচ দিয়ে কিংবা উইক্স দিয়ে করে দেখেছি। হাত তো এক তো ব্যথা হয়ে যায়, ঠিক সেভাবে প্রপারভাবে হয় না। তো যাই হোক, এখানে আমি কাপ কেক বানাবো। তারপরে যদি কিছুটা থেকে থাকে সেটা নিয়ে আমি পিস কেকের একটা শেপে বসিয়ে দেবো। তো এখানে কাপ কেকের জন্য আমি এখানে এই কাগজগুলো বসিয়ে নিয়েছি। মানে বললাম না যে আমি কিচ্ছু ভালো লাগছে না, কারণ যে পরিমাণ রৌদ্রের তাপ, রৌদ্র, তার ভিতরে এই যে বাসার এক্সট্রা কাজ তো এমনি রোজার ভিতর থাকে, তার ভিতরে যদি এই কাজগুলোও করতে হয় তখন কিভাবে কি করা যায় বলেন? তো ওই যে দেখেছেন ফ্যানের বাতাসে কাগজগুলো উড়ে যাচ্ছে। আমার মানে ভালোই লাগছে না কিছু, যেন আমি যদি পারতাম মানে থাবড়ে থুবড়ে কোনো রকম একটা কেক বানিয়ে দিতাম। তো কেক তো আর একদম থাবড়ে থুবড়েও করা যায় না। তো যাই হোক, এখানে আমি এই কাপ কেকের এই কাগজগুলো শেপগুলোতে বসিয়ে নিয়ে জাস্ট তারপর আমি এই কাগজগুলো দেব। এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়, ভালোই অনেক সুবিধা। আমি এগুলো মানে ঘরে এক্সট্রাভাবে এনেই রাখি। তো এখানে আমি বেশি না, 2টা 4, হ্যাঁ 6টা 8টা কেকের শেপের আমি একটা কেক বানাই। আর পরবর্তীতে যে মানে খামিরটুকু থাকে সেটা আমি জাস্ট পিস কেকের শেপে আমি বসিয়ে দিই। তো এখানে হচ্ছে এই যে এখানে বসানোর পর, এই কাপ কেকে বসানোর পর এই যে পিস কেকের যে শেপটা আছে এটার ভিতরে আমি বসিয়ে দিই। তবে একটা সুবিধা আছে, যেহেতু ওভেন আছে, কেকটা বসিয়ে দেওয়ার পর মানে বানাতে সুবিধা হয় আর কি, লেট হয় না, তাড়াতাড়ি করে বানানো হয়ে যায়। তো এখানে আমার এই সব কিছুই এই যে করা শেষ। এখন আমি এটা ওভেনে বসিয়ে দেবো, কারণ ইফতারের টাইমও হয়ে আসছে।
আবার তাদের আরও একটা বায়না, কেক শুধু দিলে হবে না, তার সাথে ক্রিমও দিতে হবে। ক্রিমের মানে এই কেক নিয়ে যারা কাজ করেন তারা জানেন ক্রিমের কাজটাতেও কতটা মানে ঝামেলা। তো আমিও করি কি, ওদের কোনো রকম কেক ক্রিমটা বিটার করে জাস্ট কোনো রকম একটা নজেলের ভিতরে দিয়ে জাস্ট একটা কোনো রকম প্যাচ দিয়ে দিই। কারণ যেহেতু এটা আমার ওয়ার্ডের কেক না কিংবা বাসায় সেরকম মানে বার্থডে কিংবা কোনো অনুষ্ঠানের কেক না, জাস্ট বাচ্চারা খেতে চাচ্ছে তাই। তো দেখেছেন ওভেনে দেওয়ার সুবিধাটা কি, মানে আপনার দেওয়ার পর পরই মানে এটা কোনো সময়ই লাগে না। তো একদিকে সুবিধা, চুলায় দিলে একটু সময় লাগতো। ওই যে বললাম যেহেতু ইফতারের টাইমও হয়ে আসছে, আমার হাতে একদমই সময় নেই, তো কোনো রকম যেভাবে পারতেছি করে দিচ্ছি। তো এখানে একদম বাদামি বাদামি কালার হয়ে আসছে যখন, ঠিক তখন আমি নামিয়ে ফেলবো। আর নামিয়ে ফেলার পর এখানে সুগার পানি টানি কিছুই দিব না, জাস্ট আমি কোনো রকম ক্রিম দিয়ে ওদের মানে সামনে রেডি করে দেবো। কারণ ওই যে বললাম যেহেতু আমার হাতে একদমই সময় নেই আর কোনো কিছুই ভালো লাগছে না, কারণ যে পরিমাণ রৌদ্র পড়েছে মানুষ রোজা রাখাটাই কষ্ট। আর ওই যে বললাম একটা নজেল দিয়ে জাস্ট আমি ক্রিম দিয়ে এরকম বিটার করে জাস্ট এভাবে বসিয়ে দেবো। ক্রিম এখানে করতে যেয়েও দেখি যে আমার এইখানে এই প্যাকেজটা একটু লিক করা আছে। তারপর আমি কোনো রকম হাত দিয়ে চেপে ধরে কোনো রকম করে দিয়েছি। ওই যে বললাম ইফতারের টাইম হয়ে আসছে, এই যে সব কিছুই আমি রেডি করে সামনে নিয়ে নিয়েছি। এর ভেতরে বাচ্চারা এগুলো মানে রেডি করতেও দিচ্ছে না, কারণ অনেক গ্যাপ গ্যাপ করে যে কেক বানানো হয়, আমি সেভাবে আসলে কেক বানাই না, কারণ কেক বানাতে গেলে অনেকটাই ঝামেলা, অনেক কিছুই মাখে, অনেক কিছুই নষ্ট হয়। তো যেদিন আমি বানাই সেদিন তাদের এরকম আর কি, তাদের খাওয়ার জন্য কি বলবো, তারা খুবই বায়না করে। তো এই যে আমি উপরে একটু কিছু সুগার বল দিয়ে দিই। তো যাই হোক, আমার ভিডিও আপনাদের কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সর্বদা পাশে থাকবেন। আমার ভিডিও কেমন লাগে আপনাদের সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।